স্মার্ট মিটারের নামে প্রতারণা করা হচ্ছে কেন? বিদ্যুৎ মন্ত্রী জবাব চাই। ওই স্মার্ট মিটারের নামে সাধারণ মানুষের পকেট কাটা হচ্ছে কিসের স্বার্থে? বিজেপি সরকার জবাব চাই। নইলে অবিলম্বে পদত্যাগ করতে হবে। ওই স্মার্ট মিটার অবিলম্বে বাতিল করতে হবে। ওই স্মার্ট মিটারের নামে সাধারণ মানুষের পকেট কাটা হচ্ছে কিসের স্বার্থে? বিজেপি সরকার জবাব চাই। এই বিদ্যুৎ মন্ত্রীকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে। ওই বিদ্যুৎ মন্ত্রীর অবিলম্বে পদত্যাগ করতে হবে। ওই বিদ্যুৎ মন্ত্রীর জুমলা ভাষণ আমরা মানছি না। ওই বিজেপি সরকারের বিদ্যুৎ মন্ত্রীর জুমলা ভাষণ আমরা মানছি না। ওই বিদ্যুৎ মন্ত্রীর মিথ্যা প্রচার আমরা মানছি না। ইনকলাব জিন্দাবাদ। I C P I M দিচ্ছে না। সিপিআইএম এর ডাকে আজকের এই গণডেপুটেশনে দলে দলে যোগ দেন। ওই তিন দফা দাবির ভিত্তিতে আজকের এই গণডেপুটেশনে দলে দলে যোগ দেন। ওই স্মার্ট মিটার ত্রিপুরা রাজ্যের স্মার্ট মিটারের নামে সাধারণ মানুষের পকেট কাটা হচ্ছে কিসের স্বার্থে? বিজেপি সরকার জবাব চাই। ওই স্মার্ট মিটার ত্রিপুরা রাজ্যে বসানো হচ্ছে কিসের স্বার্থে? বিজেপি সরকার জবাব চাই।
মানছি না। এই অবৈধ স্মার্ট মিটার আমরা মানছি না। এই স্মার্ট মিটারের নামে মানুষের পকেট কাটা হচ্ছে কেন? বিজেপি জোট সরকার জবাব চাই। এই স্মার্ট মিটারের নামে গ্রাহকদের পকেট কাটা হচ্ছে কেন? বিজেপি জোট সরকার জবাব চাই। এই বিদ্যুৎ দপ্তরের অবৈধ স্মার্ট মিটার বিলি বন্টন গণডেপুটেশন সফল করুন। এই অবৈধ স্মার্ট মিটার বন্ধের দাবিতে আজকের গণডেপুটেশন সফল করুন। এই বিদ্যুৎ দপ্তরে প্রয়োজনীয় কর্মী নিয়োগের দাবিতে আজকের গণডেপুটেশন সফল করুন। এই বর্ধিত বিল প্রত্যাহারের দাবিতে আজকের এই গণডেপুটেশন সফল করুন। এই বিদ্যুৎ দপ্তরের বর্ধিত বিল প্রত্যাহারের দাবিতে আজকের এই গণডেপুটেশন সফল করুন। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে না, সিপিআইএম দিচ্ছে না। সিপিআইএম এর ডাকে আজকে তিন দফা দাবির ভিত্তিতে গণডেপুটেশনে গণডেপুটেশনে দলে দলে যোগ দেন। সিপিআইএম এর ডাকে আজকের এই বিদ্যুৎ দপ্তরে তিন দফা দাবির ভিত্তিতে গণডেপুটেশনের দলে দলে যোগ দেন। এই গণডেপুটেশন থেকে আওয়াজ তুলনা অবিলম্বে স্মার্ট মিটার সংযোগের কাজ বন্ধ করতে হবে।
এই অবৈধ স্মার্ট মিটার বন্ধ করতে হবে, না হলে রাজ্যব্যাপী সিপিআইএম এর আন্দোলন চলছে, লড়াই চলছে। এই লড়াইয়ের ময়দানে দুনিয়ার মজদুর এক হও, লড়াইয়ের ময়দানে দুনিয়ার মজদুর এক হও। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। তিন দফা দাবির ভিত্তিতে বিদ্যুৎ দপ্তরে আজকের এই গণডেপুটেশনের দলে দলে যোগ দেন। এই সিপিআইএম এর ডাকে আজকের এই গণডেপুটেশনের দলে দলে যোগ দেন। ইনকলাব জিন্দাবাদ। দুনিয়ার মজদুর।